হলুদ শরীরটা সাদা বানাবো ক্রিম মেখে। আম্মু যে কি দিচ্ছে শরীরে বুঝতেছি না। এই তো ফর্সা হয়ে গিয়েছি। ক্রিমটা মেখে আমাকে অনেক সুন্দর লাগছে। ক্রিমটা কাজ করেছে। এ কি দেখলাম, এই ক্রিম মেখে আম্মু সাদা হয়েছে। আজকে আমিও এই ক্রিম মেখে সাদা হব। সারা শরীরে ক্রিম মেখে গোসল করে নেই, তাহলে আমি সাদা হয়ে যাব। ওরে বাবা রে, এটা কি হলো? আমার শরীরের সব পশম দেখে উঠে গিয়েছে। এখন কি যে হবে? <laughs> দেখ দেখ, পশম ছাড়া বিড়াল আসছে স্কুলে। স্কুলে সবাই হাসাহাসি করলো আমাকে দেখে। দেখ কত বিশ্রী দেখতে। <laughs> বাবা, আমার কি যে হলো, ক্রিম মেখে পশম উঠে গিয়েছে। ছেলের আজকে এই অবস্থা, তাকে ঠিক করার জন্য আমার শরীরে পশম কেটে জামা বানাবো। শরীর এত কিছুই নেই, জামাটা বানিয়ে ওকে পরিয়ে দিলে ও আগের থেকে সুন্দর হয়ে যাবে। প্রায় হয়ে এসেছে, এটা নিয়ে ওকে দেই। কিন্তু সেটা দেখার আগে আল্লাহর এই ছবিটা যাদের ভালো লাগে তারা অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবা, আর যারা করবে না তাদের কখনো ভালো হবে না। আল্লাহকে ভালোবাসলে লাইক সাবস্ক্রাইব করো। আজকে দেখা যাবে কে কে আল্লাহকে ভালোবাসে। বা, আমাকে তো আগের থেকে অনেক সুন্দর লাগছে।